উইগসটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিথি থাকবে অ্যান্ড লেয়ার কাট থাকবে on straight hair, natural black colour, long থাকবে তিরিশ ইঞ্চি। ওকে, অ্যান্ড কিভাবে পরবেন অ্যান্ড পরার পরে এটা কেমন দেখা যাবে এটাই দেখবেন এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। এই সুন্দর সুন্দর হেয়ার উইগস এর সাথে কিন্তু আমরা এইরকম ক্যাপ দিব আপনাদের টোটালি ফ্রিতে, ঠিক আছে? সো এই ক্যাপটা দিয়ে আপনারা আপনাদের যে অরিজিনাল হেয়ার আছে এটা জাস্ট ইন করে নেবেন এই ক্যাপের ভিতরে ভালো করে। হ্যাঁ, I hope আপনারা আমাদের আমার থেকে ভালো পড়তে পারবেন। আমি জাস্ট আপনাদের প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা এইভাবে পরবেন, ঠিক আছে? ওকে, এইভাবে হেয়ার উইগসটা পরে নেবেন। ওকে, ঠিক আছে। দেন আপনাদের এই যে হেয়ার উইগসটা দেয়া হবে, এই হেয়ার উইগস এর যেহেতু ক্যাপের মতো এটা ইনার পার্টে, হ্যাঁ, এই যে এরকম দুই পাশ থেকে বেল্ট যাবে, ঠিক আছে? দুই বেল্টের মাথায় এভাবে আটকিয়ে দিবেন, তাহলে হচ্ছে ফিটিংস হয়ে থাকবে। সো এখন আমি একটু আপনাদের পরে দেখাই। একটু টাইম নিয়ে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, যদিও আমি একটু লেট করছি, বাট একটু শাড়ি পরে আছি তো তাই একটু টাইম লাগছে। ওকে, সো একটু সিথিটা মিডিলে সুন্দর করে বসিয়ে দিতে হবে, এই ঠিক এইভাবে। ওকে, এন্ড then নিচের দিক দিয়েও এই যে এইভাবে ক্যাপটা টেনে, ওই যে বললাম শুরুতে দুই পাশের এই বেল্টের মাথা ওই বেল্টের সাথে টেনে ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে। ওকে, সো ফাইনালি আমি এটা পরে ফেলেছি। ওকে, সো এই যে দেখেন, টান টানা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এন্ড শুধুমাত্র যে হেয়ার উইগস এর সাথে আপনারা ক্যাপ পাবেন এমনটা না, এই সুন্দর ব্রাশটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একদমই ফ্রি। ভাই, এটা কিন্তু একদমই ন্যাচারাল, একদমই ন্যাচারাল। দেখেন, জাস্ট সি। এন্ড এই ব্রাশটা দিয়ে কিন্তু সফটলি আপনারা কমফোর্টেবলি আঁচড়ে নিতে পারবেন। এন্ড আমাদের এই হেয়ার গুলো হেয়ার গুলো কিন্তু একদমই ওয়াশেবল, ঠিক আছে? আপনারা এগুলো ওয়াশ করে আবার ড্রাই করে পরতে পারবেন। হ্যাঁ, এন্ড এগুলো হাই কোয়ালিটির হয়ে থাকায় এগুলো হচ্ছে একদমই ন্যাচারাল হিউম্যান হেয়ারের মতো লাগে, মানে এগুলো হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে।